Are you looking for someone, my son?
আমরা সবাই হরর মুভি দেখতে খুব পছন্দ করি, কিন্তু ভালো হরর মুভি খুঁজে পাওয়া কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। হরর মুভি এমন একটা জেনার যে জেনারের মুভি আমাদের দেখতে সবারই অনেক ভালো লাগে। হরর মুভির এটা এমন একটা আসক্তি যেটা দেখলেও ভয় করে, না দেখলেও খারাপ লাগে। বারবার আমরা ভয় পাই, তারপরও আমরা হরর মুভি দেখি বারবার। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা সাতটি হরর মুভি।
চোখে যা দেখতে পাওয়া যায় তার বাইরের যে জগৎ।
সাত নাম্বার হরর মুভি হচ্ছে যৌতুক গৃহ। এই বাড়িতে একটা দম্পতি এসে তারা এমনভাবে ফেসে যায় যেটা কল্পনার অতীত। বা এইখানে আছে একটা ফাদার, সো এই ফাদার, এখানে একটা মানুষ মারা গেছে, সেই মানুষটা ফাদার আর নতুন দম্পতি যারা এসেছে তারা সবাই মিলে এমন একটা ঘটনায় ফেসে যায় যেটা আপনার গা শিউরে দেবে। চোখে দেখা বাইরের জগৎ, দুই জগতের পার্থক্যের মুভি হচ্ছে যৌতুকগৃহ। ভালো একটা থ্রিলার এক্সপিরিয়েন্স করতে চাইলে দেখতে পারেন যৌতুকগৃহ।
এটাই হয়তো আমাদের শেষ দেখা রেহান।
এই, এটা কি হচ্ছে? ঘড়িতে হাত দেবে না।
এই মুভিটা একটা ঘড়িকে কেন্দ্র করে, যেটাতে বারোটা পাঁচ বাজলেই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে। তো সে এখানে একটা বাসাকে দেখানো হয়েছে, সেই বাড়িতে বেশ কিছু লোক থাকার জন্য আসে একটা রাত কাটানোর জন্য, এবং সেখানকার লোকটা বলে যে কোনো প্রকার ঝামেলা ছাড়া এখানকার কোনো কিছু টাচ না করে তোমরা রাত্রিটা কাটিয়ে দাও। মুভির পুরো কাহিনী আমার ঠিক মনে নাই, কিন্তু এই ছবিতে এই বাসায় আসার পরে তাদের পুরো জীবনটাই পাল্টে যায়।
কিন্তু ওই বাড়ির গল্প এই এলাকা সবাই জানে।
এরপরে মুভি যেটা থাকছে সেটা হচ্ছে ভূত চতুর্দশী। এখানে বা অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম দেখি হরর মুভিতে একটা ফ্রেন্ডসের গ্রুপেরা যায় একটা বাড়িতে, একটা এলাকায় একটা পুরো বাড়ি দেখার জন্য, আর সেখানে যাওয়ার পর তাদের সাথে ঘটতে থাকে বিভিন্ন রকমের, খুব আনকমন মুভি না, বাট আপনাকে থ্রিল দেওয়ার জন্য একটা যথেষ্ট মুভি হচ্ছে ভূত চতুর্দশী। প্রত্যেকটা ফ্রেন্ডের জীবনেই আলাদা আলাদা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটবে, অনেক কিছু পরিবর্তন হবে। ভুডুর উপরে কিছু কাহিনী আছে যে আপনার মানুষের যে পুতুল বানানো হয়, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি রোগ ব্যাপার স্যাপার আছে। তো একটা থ্রিল নিয়ে একটা বেশ ভালো সময় থাকতে পারবেন এই মুভিটা দেখলে পরে।
আমরা আবার এ বাড়িতে ফেরত চলে এলাম।
কলকাতার অত ভালো ভূতের মুভি বানাতে পারে না, স্টিল ট্রাই করছে। প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপরে একটু অন্যরকমভাবে মুভিটা করা হয়েছে। সময়টা আপনাদের ভালো কাটবে, এই মুভিটা আপনাদের ভালো লাগবে।
হুম, ভূতকে কি অস্ত্র দিয়ে কিছু করা যায়?
চার নম্বর আমার দেখা সেরা ভূতের মুভি হচ্ছে যেখানে ভূতের ভয়। এই মুভিতে বেশ কয়েকটা গল্প আছে, একটা বাড়িকে কেন্দ্র করে গল্প। খুব সাধারণ টাইপের মনে হলেও এই মুভিটা আপনাকে বেশ ভালো রকমের ভয় পাইয়ে দেবে।
কোন ঘরে ঢুকবো?
এইদিকে।
দুজন ভদ্রলোক তোমার সঙ্গে দেখা করতে এসেছে।
খুব বেশি ভয় না দেখেও যে ভালো ভয়ের মুভি তৈরি করা যায় সেটা আপনারা যেখানে ভূতের ভয় দেখলে বুঝতে পারবেন।
পরশু যখন ওই ঘরটায় গিয়েছিলেন তখন কড়িকাঠের দিকটা ভালো করে লক্ষ্য করেছিলেন কি?
প্রত্যেক দেবদেবীর পুজো আর্চার নির্দিষ্ট কিছু নিয়ম থাকে।
আমি
তিন নম্বরে যে হরর মুভিটা থাকছে সেটা হচ্ছে হইচইয়ের মুভি ভোগ। খুবই একটা অতিপ্রাকৃত বিষয়ের উপরে একটা বাড়িতে কিছু অদ্ভুত মানুষ থাকে, তাদের অদ্ভুত চলাচলের নিয়ম, সেখানে একটা মানুষ এসে জড়িয়ে যায়,
মূর্তিটাই যত নষ্টের গোড়া।
অদ্ভুত টাইপের মেয়ে আছে। পুরো ওই গল্পের জোরে যতগুলা লোক আছে সবার মধ্যেই একটা রহস্য আছে, যেটা ধীরে ধীরে বোঝা যায় যে ব্যাপারটা আসলে কতটা ভয়ঙ্কর। সাধারণ মেয়ে থেকে দেবী হয়ে ওঠার কাহিনী হচ্ছে ভোগ।
তাই তো বাবু, ভোগ দেবেন আমাকে?
আমাদের মণিমা আবার জন্ম নিয়েছে শঙ্কর।
হরর মুভির তালিকা করা হলে অবশ্যই এই নামটা আসে, কোয়েল মল্লিকের অরুন্ধতী। একটা মেয়ের পূর্ণজন্মের কাহিনী, একটা সাধারণ মেয়ে যে আসলে এই এই বাড়ি সম্বন্ধে কিছুই জানে না, সে যখন এই বাড়িতে এসে পড়ে তখন তার সাথে পূর্ণজন্মের শত্রুর একটা কানেকশন হয়। শয়তানের সাথে লড়াইয়ের একটা কাহিনী হচ্ছে অরুন্ধতী। এটাকে কলকাতা ইন্ডাস্ট্রির একটা রিয়েল ভালো হরর মুভি হিসেবে বলা যায়।
তুই কোনোদিন ওই সমাধির ভেতর থেকে বেরোতে পারবি না নরপিশাচ।
সেই হরর মুভির তালিকাতে দুই নম্বরে থাকছে এই মুভিটা।
থাকুন আপনি, এখন খালি আছে আমাদের।
বর্ষা এলো?
এক নম্বর আমি একটা অন্যরকম মুভি রাখছি, সৌমিত্র চ্যাটার্জির slow type horror movie room number একশো তিন। এখানে তিনি একজন রিসিপশনিস্টের কাজ করেন, ম্যানেজার, যিনি সবাইকে রুম নাম্বার একশো তিনের একশো তিন নম্বর রুমে থাকার জন্য অনুমতি দিয়ে দেন। যারাই এই রুমে যায় তাদের সাথে কোনো না কোনো কাহিনী হয়। এটা আপনাকে একদম হি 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 করা মার্কা ভূতের ফিল দেবে না, এমন অনেক কিছু তুলে ধরবে যেটা আপনাকে বাস একদম স্টান্ট করে দেবে। এক নম্বর তালিকায় আমি রাখতেছি রুম নাম্বার একশো তিন।
কেমন?
জমেছি।
বন্ধুরা, এই ছিল সেরা কলকাতার সেরা সাতটি হরর মুভি, যেটাগুলো দেখলে আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আরও ভালো ভিডিও আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।